So hello welcome back to another video. তো মূলত Raghudakat এই সিনেমা বা এই ছবি নিয়ে যেরকম ন্যারেটিভ শুরু করা হয়েছিল যে Raghudakat হয়তো বক্স অফিস কালেকশানে অনেক বেশি পিছিয়ে থাকবে এবং Raghudakat সিনেমা হিসাবে অনেক বেশি পিছিয়ে থাকবে। দেখো, Raghudakat এমন সিনেমা হয়নি যেটা নিয়ে আমি বারংবার গর্বের সাথে বলবো যে বিশাল কিছু ডেলিভার করতে পেরেছে বা বিশাল কিছু একটা সিনেমা হয়ে গেছে। ইভেন আমি বারংবার এই কথাটা বলেছি যে আমি রঘু ডাকাতের থেকে দেবী চৌধুরানীকে সিনেমা হিসাবে অনেক বেশি এগিয়ে রাখবো, আমি এটা বারবার বলেছি, আর এটা এটা বলতে আমার কোনো দ্বিধাবোধ নেই। বাট রঘু ডাকাতকে নিয়ে যেরকম প্ল্যানিং করা হয়েছিল, যেরকম ফেক ন্যারেটিভ সেট করার পরিকল্পনা করা হয়েছিল বারংবার একাধিকবার, তো সেই কারণবশত Raghudakat আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে এবং যেরকম এপিক ব্লকবাস্টারে দাঁড়িয়ে আছে, তো বোঝা যাচ্ছে যে দেব এবং দেবের ফ্যান্সদের কাছে কোনো কিছু ম্যাটার করে না যে একটা সিনেমাকে নিয়ে কিরকম সে মাফিয়ার তকমা লাগানো হোক বা কর্পোরেট বুকিং এর তকমা তকমা লাগানো হোক, সে বিষয় নিয়ে কত রকমের কিছু ফেক ন্যারেটিভ সেট করা হোক না কেন, আলটিমেটলি মানুষ কিন্তু সেই মানুষটাকে দেখে সিনেমা দেখতে যায়, এটাই হচ্ছে ব্যাপার। দেখো, আলটিমেটলি যদি Raghudakat বিশাল ভালো সিনেমা হয়ে যেত তাহলে হয়তো কুড়ি কোটি পঁচিশ কোটি বক্স অফিস কালেকশন করতে পারতো, বাট দেবের দেবকে দেখে বা দেবের যেরকম ক্যাপাবিলিটি আছে সেই ক্যাপাবিলিটির দরুন Raghudakat আজকে যে বক্স অফিস কালেকশনটা করেছে সেটা থেকেই কিন্তু এপিক ব্লকবাস্টার একটা তকমা পেয়ে গেছে। মানে Raghudakat বাজেট রিকভার শুধুমাত্র দেবের ফ্যান্সরাই করিয়ে দিয়েছে। এবার শুধু এবার যে সমস্ত বাংলা সিনেমার নিউট্রাল অডিয়েন্স আছে তাদের কথা আমি ধরছি, বাট যারা হয়তো ওয়ার্ড অফ মাউথে সিনেমা দেখতে যায় সেই অডিয়েন্সটাকে কোথাও গিয়ে আস্তে আস্তে ক্যাপচার করতে পেরেছে বা খুব বেশি ক্যাপচার করতে পারেনি, যেটা Khadaan করতে পেরেছিল বা যেটা ধূমকেতু করতে পেরেছিল সেটা হয়তো করতে পারেনি। বাট ওভারঅল যদি দেখা যেতে পারে যে মূলত এই সিনেমাটা যেরকম কাইন্ড অফ একটা মানে থিঙ্কিং নিয়ে এসেছিল যে আমি এতটুকু বক্স অফিস কালেকশন করলে একটা ব্লকবাস্টার তকমা পাবো, সেইটা শুধুমাত্র দেবকে দেখেই করেছে। তো দেব একটা ফেস ভ্যালু, যারা ভাবছে যে দেব এরপরে হয়তো কোনো রকম কমার্শিয়াল সিনেমা করবে না বা তাকে নিয়ে এসভিএফ বা সুরিন্দর ফিল্মস আগামী দিনে কোনো কমার্শিয়াল সিনেমায় হয়তো যোগদান করবে না, তো তাহলে করবেটা কাকে নিয়ে? তো এটাই সবচেয়ে বড় প্রশ্ন। তো দেবের ফেস ভ্যালু, ব্র্যান্ড ভ্যালু এখন সবচেয়ে উপরে, এটা বারংবার অস্বীকার মানে করার মতো নয়। তো এটাই হচ্ছে ব্যাপার, এটাই আমার বলার ছিল। মূলত দেবের ক্রেজ এবং রঘু ডাকাতের ক্রেজ কিন্তু এখনো কমেনি। যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.